ইসলামী ফাউন্ডেশন ও সালাফি মানহাজের সময় একই করেছে, কিন্তু এর আগে ইফতারের সময় তিন মিনিট পরে ছিল, তাহলে কি তাদের রোজা হয়নি? ওটা আগে হয়ে গেছে, সেটা আল্লাহর বেগ, আল্লাহর সাথে সম্পর্কিত। তাদের সিয়াম হয়েছে কি হয় নাই সেটা আল্লাহ ভালো জানেন। তবে যারা জানার পরে জেনেছে যে এইটা হলো ইফতার করার সময়, এটা জানার পরেও যদি তিন মিনিট দেরি করে ইফতার করে তাহলে তাদের সিয়াম হয় নেই। আর ওটা হলো ইহুদিদের মতো, কাদের মতো? খ্রিস্টানদের মতো, ইহুদিদের মতো। এই জন্য সবচেয়ে উত্তম হচ্ছে আপনি সময় যখন দেখবেন ইফতারের সময় হয়ে গেছে তখন ইফতার করবেন, আজানের জন্য অপেক্ষা করবেন না। ওটা আজানের সাথে সম্পর্কিত নয়, ওটা হলো সময়ের সাথে সম্পর্কিত। গণতন্ত্র দিয়ে কি ইসলামী শরিয়া কায়েম করা কি সম্ভব? কোনো দিনও সম্ভব নয়। গণতন্ত্র আলাদা আর ইসলামী শরিয়াত আলাদা, দুইটা দুই রকম। ইসলামী শরিয়াত তো ইসলামিক, আর গণতন্ত্র হলো কুফরি, কুফরি মতবাদ। ওটা বিশ্বাস করলে, ওটা বাস্তবায়ন করার ইচ্ছা পোষণ করলে ইমান ভেঙে যাবে। এই জন্য আচ্ছা আপনারা বলেন, কয় যে গণতন্ত্র ছাড়া কি ইসলামী রাষ্ট্র কায়েম করা যাবে? সরকার বসানো যাবে? আচ্ছা এখন বর্তমান ডক্টর ইউনূসকে কারা বসিয়েছে? গণতন্ত্র? ভোট দিয়েছেন আপনারা কেউ? ভোট দিয়ে বসিয়েছেন? কারা বসিয়েছে? ছাত্রদের ছাত্রদের একটা গণজোয়ার তৈরি হয়েছে, তারা তাকে প্রস্তাব করেছে, সে গদি পেয়ে গেছে, ঠিক না? ঠিক আপনাদের ভিতরে যদি আল্লাহ তাআলা দুটির কথা বলেছেন, একটা যদি ঈমান থাকে আর একটা যদি আপনারা সৎ আমল করেন, আল্লাহ তাআলা নেতা দান করবেন। আর আপনারা যদি অবশ্যই সবার ভিতরে তাওহীদের দাওয়াত দেন এবং সবাই যদি তাওহীদ বুঝে যায়, তাহলে তাদের ভিতরে একটা গণজোয়ার তৈরি হবে, তখন তাদের সিলেকশনে একটা নেতা তৈরি হবে। অতএব এটা বুঝার জন্য অন্য কিছু লাগে না। মনে করেন আমি গণতন্ত্র করে এই দেশের মানুষকে নিয়ে আমি নির্বাচনে গেলাম, অধিকাংশই মাজার পূজারি না, জোরে কথা বলেন, মাজার পূজারি না, সলাৎ ত্যাগ করে না। এখন যদি আমি আইন পাশ করি যে সমস্ত মাজার ভেঙে দেওয়া হোক, একটা মাজারও যেন সমাজে না থাকে, ওই জনগণ আমাকে ভোট দিয়ে ক্ষমতায় উঠিয়েছে, ওই জনগণ আবার নামানোর জন্য মিছিল করবে। তাহলে এটা দিয়ে কি হলো? এই জন্য আপনি তাওহীদ প্রতিষ্ঠা করেন, মানুষের মধ্যে তাওহীদ প্রচার করেন। যখন মানুষ তাওহীদ বুঝে যাবে, ঈমান আনয়ন করবে এবং সৎ আমল করবে, তখন আল্লাহ অবশ্যই রাষ্ট্র নেতা দান করবেন, খলিফা দান করবেন। এ কথা আল্লাহ নিজে বলেছেন। মৃত ব্যক্তির কল্যাণের জন্য কি ইফতারের আয়োজন করা যাবে? জি না, করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করুন। আল্লাহ আমাদের যারা অসুস্থ তাদের শিফায়ে কামেলা জেলা দান করেন, আমাদের যারা অভাবী অভাব থেকে অব্যাহতি দান করেন, হ্যাঁ আমাদের যারা ঋণী তারাবির সলাতের নিয়মটা কি? তারাবির সলাত দ্রুত পাঠ করা যাবে না, দ্রুত পড়া যাবে না। তারাবি মানে তাড়াতাড়ি না। তারাবির সলাত খুব ধীর স্থিরভাবে সুন্দরভাবে আদায় করতে হবে। আর রাসূলের সুন্নাত হচ্ছে আট তিন এগারো। আট তিন কত? এগারো। এটা হলো রাসূলের সুন্নাত, রাসূলের পদ্ধতি। এই জন্য রাসূলের পদ্ধতিতে তারাবির সলাত আদায় করবে ধীর স্থিরতার সাথে, অবশ্যই দ্রুত নয়। দ্রুত আদায় করলে সালাতই হবে না। খতম তারাবি, খতম তারাবি পড়া যায়, তবে খুব যদি দ্রুত পড়ে যার কারণে অর্থ বিগড়ে যায়, তাহলে নেকি হবে না, গুনাহ হবে। কেন? অর্থ পাল্টে গেছে। এখন তো তারাবিতে খালি বোঝা যায় আমালুন তামালুন, তাই না? আর কিছু তো বোঝা যায় না। তো এরকম তারাবি দিয়ে কল্যাণ আশা করা যায় না। অবশ্যই ওই খতম তারাবির চাইতে ওই তারাবি অনেক ভালো, যেই তারাবি সূরা দিয়ে পাঠ করা হয় কিন্তু অনেক ধীর স্থিরভাবে আদায় করে। কথা কি বুঝতে পারছেন? আর যদি কোরআন খতম করে তাহলে তো সেটা আরো ভালো, যত কোরআন তেলাওয়াত করবে ততই ভালো, কিন্তু সৌন্দর্য ধীর স্থিরতার সাথে আদায় করবে। কি? হ্যাঁ, বুঝলাম না। রোজা খোলার দোয়া বিসমিল্লাহ বলবেন। কি বলবেন? বিসমিল্লাহ বলবেন। এর জন্য নির্দিষ্টভাবে হাদিসে কোনো নির্দিষ্ট দোয়া নেই, তবে জাহাবা জমাও মানে মরবে যেই দোয়াটা রয়েছে এটাও পাঠ করতে পারেন, তবে নির্দিষ্ট নেই। আপনারা বিসমিল্লাহ পাঠ করতে পারেন, বাস আপনাদের সিয়াম হয়ে যাবে। হে আল্লাহ, আমাদের যারা অসুস্থ তাদেরকে শিফায়ে কামেলা আজেলা দান করেন, আমাদের যারা অভাবী অভাব থেকে অব্যাহতি দান করেন, আমাদের যারা ঋণী ঋণ থেকে রক্ষা করেন, আমাদের মধ্যে যে যে মুসিবতে আছে সেই মুসিবত থেকে পানা মঞ্জুর করেন। আল্লাহ আপনি আমাদের দুনিয়ায় কল্যাণ দান করেন, আপনি আমাদের আখিরাতে কল্যাণ দিবেন, আপনি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করবেন। আল্লাহ ফিলিস্তিনের মাটিতে মুসলিমদের আপনি হেফাজত করেন, তামাম পৃথিবীর সমস্ত মুসলিমদের আপনি হেফাজত করেন। আল্লাহ বাংলাদেশকে আপনি ইসলামিক রাষ্ট্র হিসেবে কবুল করে নেন। আল্লাহ বাংলাদেশে ইসলামী রাষ্ট্র নেতা দান করেন। আল্লাহ বাংলাদেশের সংবিধান কোরআন আমাদেরকে উপহার হিসেবে দান করেন। আল্লাহ এই তাফসিরুল কোরআন মাহফিলকে কবুল করে নেন। এই মাহফিলের সাথে যারা যে কোনোভাবে জড়িত তাদেরকে কবুল করে নেন। আল্লাহ এই কবরস্থান গোরস্থানকে কবুল করে নেন। এই কবরস্থানে যারা শুয়ে আছে তাদেরকে আপনি ক্ষমা করে দেন, তাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমরা যারা বেঁচে আছি আমাদেরকে সুন্দরভাবে সিয়ামের মাস উদযাপন করার তৌফিক দান করেন, সুন্দরভাবে সিয়াম পালন করার, রাত্রে কিয়াম করার, লাইলাতুল কদর অন্বেষণ করার, ইতিকাফ সুন্দরভাবে বাস্তবায়ন করার তৌফিক আল্লাহ আপনি আমাদেরকে দান করেন। আমি অসুস্থ মানুষ, আপনাদের সামনে কথা বললাম, আপনারা কষ্ট পেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।